স্কুলে পাঠানো সবচেয়ে বড় একটা যুদ্ধের কাজ। তো সেই যুদ্ধতে জিতে গেলাম, মানে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর করে নিলাম দু কাপ চা। তো ভালোভাবে বসে একটু চা খেয়ে নেব তো মা আর আমি। নমস্কার বন্ধুরা, সুমির Simple lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি এখান থেকেই শুরু করলাম। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখো, চাটা খাওয়ার পর এই যে চার বাসনগুলো কিন্তু একসঙ্গে ধুয়ে নিচ্ছি। আর বাচ্চাদেরকে যে খাইয়ে দিয়েছিলাম ওই বাসনগুলো কিন্তু আগেই ধুয়ে নিয়েছি। আর মধ্যে মধ্যে যেহেতু দই বানাচ্ছি, তো ওই বাটিটাও কিন্তু দইয়ের ধুয়ে রাখছি আর কি, এগুলোর মধ্যেই বানাচ্ছি। তো প্রথম একদিন স্টিলের বাটির মধ্যেই করেছিলাম, তারপর কিন্তু আর স্টিলের বাটিতে করিনি। তো দই বানানোর ভিডিও একটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ওই যে সন্ধ্যাবেলা চাটা খাওয়ার পর বানাচ্ছি আর কি, সেই জন্যে আর ভিডিও করতে ইচ্ছে করছে না। যেহেতু আমি রাত্রেবেলা খুবই কম করি, করে থাকি কখনো কখনো। তো সবসময় তো আর রাত্রেবেলার ভিডিও আর করতে করে থাকি না, বা সবসময় কিন্তু মোবাইলে চার্জও থাকে না, তো আর সেই জন্যে করে উঠে হচ্ছে না আর কি। তো নেক্সটে যখন বানাবো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো দেখো, একে একে সব বাসনপত্রগুলি ধুয়ে নিলাম আর কি। সকালের যে চাটা খাওয়া হয়েছিল তো সেই বাসনপত্রগুলি ধুয়ে নিলাম। আর কতদিন থেকে এই যে ঠাকুর ঘরের সামনে যে টাইলস লাগানো ওই জায়গাটা কিন্তু পরিষ্কার করা হচ্ছে না। তো ভাবছি যে এই ঘরের কাজকর্মগুলি শেষ করে আর ওই টাইলস জায়গাটা একটু পরিষ্কার করে নেব। তো দেখো, আরও যে জল এসেছিলো, তো তার জন্য ওইখানে গামলার মধ্যে জল ভরে রেখেছিলাম, তো বালতি দিয়ে নিয়ে ওই যে সিঙ্কটা ভালো করে পরিষ্কার করে দিলাম আর কি। তো এই যে টাইলসের কথা বলছিলাম, তো এই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে না আর কি, একদম ঠাকুর ঘরের সামনেই, সামনের জায়গাটাই আর কি। তো আমি প্রথমে সার্ফ মেখে আর ওই যে ওইটা দিয়ে একটু ভালো করে একটু ঘষে দিচ্ছি আর কি। তো ভেবেছিলাম ওইটা দিয়ে হয়তো পরিষ্কার হয়ে যাবে, কিন্তু ওইটা দিয়েও কিন্তু পরিষ্কার হয়নি। তো ভালো করে কিন্তু সার্ফটা আমি মেখে দিলাম। আর যেহেতু মধ্যে মধ্যে এখন বৃষ্টিও দিচ্ছে, তো ওই যে কোনা কানাতে আর কি একটু শেওলার মতো পড়ে গেছে আর কি, তো তার জন্য এটা দিয়ে একদমই উঠছে না আর কি। তো এবার যাচ্ছি একটা ব্রাশ নিয়ে আসবো। তো ব্রাশ নিয়ে এসে আমি ওই যে ব্রাশ দিয়ে পরিষ্কারটা করে নিচ্ছি আর কি। এই যে দুটো টাইলসের যে জয়েন্টটা হয় আর কি, সেই জয়েন্টগুলিতেই বেশি নোংরাটা জমে আছে। তো ভালো করে সব জয়েন্টগুলো একটু ব্রাশ করে দিচ্ছি আর কি। তো বেশ সময় লেগেছিল পরিষ্কার করতে করতে, যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি ততটুকু কিন্তু নয়, অনেকটাই সময় লেগে গিয়েছিল।
তো এবারে জল নিয়ে আসবো, এসে ভালো করে ধুয়ে নেব। পুরো ব্রাশ করা কিন্তু হয়ে গেছে। এটা একটু ব্রাশ করে করে এই যে জল দিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তার সাথে সাথে এই যে সাইডের যে ওয়ার্ল্ডের সাইডে যে লাগানো আছে টাইলসগুলো, সেটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো বারবার জল নিয়ে মানে এসে ধুতে ধুতে অনেকটাই টাইম লেগে গেছে আর কি, কারণ ওই সাইডে কিন্তু জল তো রাখা থাকে না, তো জলটা নিয়ে আসতে হয় ওই যে ট্যাপ থেকে। তো বারবার যাচ্ছি নিয়ে আসছি। আর ওইদিকে টাইলসেরও কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে গেছে, যে বারবার এই যে যাচ্ছি আসছি। তো পরে আমি করিডোরটাও একদম পরিষ্কার করে দেব, আর তার আগে এই যে এইগুলি জল দিয়ে পরিষ্কার করে নিই। তো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম আর কি, আর তারপর একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে এখন জায়গাগুলো, জায়গাটা দেখতে। আর তার আগে এই যে এক দুই দিন বৃষ্টি দিয়েছিল, তো সেই জন্যই কিন্তু এই জায়গাটা আরও বেশি নোংরা হয়ে গেছে। তো দেখতে পারলে কত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো এখন এবার যাব, গিয়ে অন্য কাজে লেগে পড়ব। তো এসে যেহেতু সকালের খাবার এখনও বানাই বানাইনি, তো ওইদিকে মটরটা সিদ্ধ করতে বসিয়ে চলে গিয়েছিলাম। তো মিডিলে এসে গ্যাসটাও কিন্তু অফ করে দিয়েছি। তো মটরটা সিদ্ধ হয়ে গেছে, এবারে সব মাছটা দিয়ে দেব। তো এই যে টমেটো কুচি, তারপর আদা, পেঁয়াজ এগুলি গ্রাইন্ড করে দিয়ে দিলাম। আর এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে লঙ্কা গুঁড়া, তারপর হলুদ গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু কিন্তু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। ঘুগনিতে কিন্তু এত মানে মশলার দরকার হয় না আর কি। ভালো করে সব মশলাগুলো কষিয়ে নিলাম। আর এবারে ওই যে মটরটার মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি। আর এবার এই কড়াইতে একটু জল দিয়ে ভালো করে ওই যে মশলাগুলো ধুয়ে নেব। আর ওই জলটাও কিন্তু গরম হয়ে যাওয়ার পর কিন্তু এই মটরটার মধ্যে দিয়ে দেব। তারপর অল্প সময় ঢেকে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। তো ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়েছি মশলাগুলো। তো কড়াইতে দিইনি কারণ জায়গাও হবে না। আর তার সঙ্গে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে আর জলটা দিয়ে ঢেকে রেখে দেব। আর সাথে করে নেব রুটি। তো রুটি কিন্তু আমি মেখে রেখে দিয়েছি, এবারে জাস্ট ডলে মানে বেলে আর করে নেব আর কি।
এদিকে দেখো রুটিগুলোও আমি করতে শুরু করে দিলাম। তো স্কুলে পাঠানোর সময় আর কি কিছুটা রুটি করেছিলাম, আর বাকিগুলো এখন করে নিচ্ছি। আর এই যে দোকানে একটু খাওয়া দাওয়া আর কি, তোমাদের দাদাভাই খেয়ে যায়নি, অনেকটা হুড়াহুড়ি করে বেরিয়ে গিয়েছিল বাচ্চাদেরকে নিয়ে। তো এই যে একটা বাটিতে রুটি আর একটার মধ্যে ঘুগনি ঢুকিয়ে রেডি করে দিয়ে দিলাম। যেহেতু দেওয়ার আসছে মানে আছে আর কি ঘরে, তো ওই নিয়ে দিয়ে আসবে। আর সাথে এই যে মিষ্টিগুলো কিন্তু দিয়ে দিলাম। তো এবার একে একে সব খাওয়া দাওয়াগুলো বেড়ে নিচ্ছি, আর এবার আমিও খেয়ে নেব। যাই হোক, খাওয়া দাওয়া এদিকে হোক মানে হওয়ার পরেই সাথে সাথে রান্না চাপিয়ে দেবো, কারণ অন্যদের জামাইও কিন্তু ঘরে এসছে, তো তার জন্য। তো এই যে সকালের রুটিটাও রয়েছে, আর এদিকে ডিম তরকারি করেছি, ডাল করেছি, একটা মিক্স সবজি করেছি আর কি। আর এই যে বেগুন পোড়াটা করে নিলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে আর কি। এই যে আর সাথে শাক, তো শাকটাও কিন্তু হয়ে গেছে। এগুলি কিন্তু বাসার বাসার থেকেই কিন্তু উঠানো হয়েছে আর কি। তো শাকটা এদিকে একটু মানে টানার জন্য রেখে দিয়েছি, আর এদিকে যে বাসনপত্রগুলো ধুয়ে রেখেছিলাম তো সেগুলি গুছিয়ে নিচ্ছি। তো আগের বাসনপত্রগুলো কিন্তু গুছাচ্ছি, আর পরে যে খাওয়া দাওয়া হয়েছে এগুলি কিন্তু এবারে ধুয়ে রেখে দিয়েছি আর কি। তো একসঙ্গে সব বাসনপত্রগুলো গুছিয়ে নিলাম। এদিকে আমার শাকটাও কিন্তু হয়ে গেছে, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। হঠাৎ করে ঘড়ির দিকে তাকিয়ে দেখি বাপরি, মানে ছেলেকে স্কুলে আনার টাইম হয়ে গেছে। তো আমি চটপট করে রান্নাঘরের কাজ শেষ করে নিয়েছি। আর এই যে বেগুন বড়াটা বসিয়ে আমি স্নানটা কিন্তু করে আসবো, একদম কম আঁচে দিয়ে আর স্নান করে এসে যাব।
ও স্কুল থেকে বেরিয়ে যদি না দেখতে পায় একদম মানে কি বলবো, ভয় পাই পেয়ে যায় না কি মানে বুঝতে পারি না। তো তার জন্য একটু আগে চেষ্টা করে যাওয়ার। তো আমার স্নান টান করে এসে গেলাম। আর এবার কিন্তু খাওয়া দাওয়াটা আমি দেবো না, ওরাই নিজেই নিয়ে খাবে, আমি এবার পাপাইকে আনতে যাব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আর একটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।